নমস্কার বন্ধুরা, লিটনের হোমকুক চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের সামনে আমি আরেকটি চানা মশলা রেসিপি নিয়ে চলে এসেছি। প্রথমে চানা মশলাটা ভালো করে লবণ দিয়ে একটু ফুটিয়ে নেবে, ফুটিয়ে ভালো করে তারপরে ছেঁকে তুলে নেবে। তারপরে একটি কড়াইতে চানা মশলা করার জন্য কড়াইতে সরিষার তেল দিয়ে দাও আর ফোড়নে দিয়ে দাও শুকনো লঙ্কার তেজপাতা দিয়ে ফোড়ন দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নাও। আর অবশ্যই কাবলি ছোলাটা রান্না করতে গেলে আগের দিন একটু রাতে ভিজিয়ে রাখবে। আর বাড়িতে ঝটপট বানিয়ে ফেলো এরকম চানা মশলা রেসিপি। ফোড়নে দিয়ে দেওয়া হলো গোটা জিরে। গোটা জিরেটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এখানে 3.5 কেজি মতন কাবলি ছোলা ছিল, সেই পরিমাণ বুঝেই সব কিছু দিয়েছি। এখন দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে একটু হালকা লাল লাল করে ভেজে নিতে হবে। ভেজে নিয়ে তারপরে সব কিছু দিয়ে দিতে হবে। তারপরে দিয়ে দেওয়া হলো আদা বাটা। পেঁয়াজটা একটু হালকা ভেজে নিয়ে তারপরে আদা বাটা দিয়ে দেওয়া হলো। আদা বাটাটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আর দিয়ে দেওয়া হলো রসুন বাটা। রসুন বাটাটা দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে দিয়ে দেওয়া হলো লবণ। লবণটা স্বাদ মতনই দিতে হবে, তো আমরাও লবণটা স্বাদ মতন দিয়েছি। তারপরে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে দিয়ে দেওয়া হলো টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে তারপরে এখন দিয়ে দিতে হবে কাসুরি মেথি পাতা। অবশ্যই চানা মশলা রান্না করতে গেলে কাসুরি মেথি পাতা লাগবে। তোমরা বাজার থেকে কিনে নিয়ে আসবে, আর যদি ঘরে থাকে তাহলে ঘরের কাসুরি মেথি পাতা দিয়ে বানিয়ে ফেলো। তারপরে দিয়ে দেওয়া হলো একটু চালমগজ কাজু বাদাম বাটা দিয়ে তারপরে একটু নাড়াচাড়া দিয়ে তারপরে মশলাটাকে অল্প পরিমাণে জল দিয়ে এখন কষাতে হবে। আর দিয়ে দেওয়া হলো লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে তারপরে হলুদ গুঁড়ো, তারপরে হচ্ছে জিরার গুঁড়ো, সব কিছু দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এখন ভালো করে কষিয়ে নিতে হবে। এইভাবেই কষাবে, তাহলে দেখবে খুবই সুস্বাদু লাগবে এই চানা মশলা। তারপরে দিয়ে দেওয়া হলো টমেটোর সস। টমেটোর সসটা দিয়ে ভালো করে এইভাবেই নাড়াতে হবে, অল্প পরিমাণে জল দিয়ে কষাতে হবে। তারপরে দিয়ে দেওয়া হলো অল্প পরিমাণে চিনি আর আমচুরের পাউডার, আমচুর পাউডার। আমচুর পাউডারটা হচ্ছে বাজারে কিনতে পাওয়া যায় মুদিখানা দোকানে, তোমরা গিয়ে বলবে অবশ্যই দিয়ে দেবে। আমচুরটা দিলে কি হয়, চানা মশলাটা একটু হালকা টক টক হয়, তাই সেজন্য আমচুরটা দিতে হয়। তারপরে দিয়ে দেওয়া হলো লঙ্কা বাটা আর অল্প পরিমাণে একটু ধনেপাতা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দেওয়া হলো বিট লবণ। তোমরা যদি এই চানা মশলায় যদি বিট লবণ দিতে পারো তাহলে খুবই ভালো হয়। দিয়ে ভালো করে এরকমভাবে মশলাটা কষিয়ে নিয়ে দিয়ে দিতে হবে সেদ্ধ করা কাবলি ছোলাগুলো। কাবলি ছোলাগুলো দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নাও। তারপরে দিয়ে দেওয়া হলো একটু টক দই। টক দইটা আরও আগে দেওয়ার কথা ছিল কিন্তু দেইনি, এখন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এখন কষিয়ে নিতে হবে। আর অল্প পরিমাণে একটু গামলায় দুধ গুলিয়ে নিচ্ছি। দুধটা এই চানা মশলাতে দেবো বলে তাই গুলিয়ে নিচ্ছি। এই দেখুন, এইভাবে খুব সুন্দর করে করে নিলাম। দেখুন কত সুন্দর কালারটা হয়েছে। আর দিয়ে দেওয়া হলো একটু তেঁতুল গুলিয়ে রাখা হয়েছিল, সে তেঁতুল গোলা জলটা দিয়ে দেওয়া হলো। চানা মশলা একটু টক মিষ্টি ঝাল হয় তাহলে খেতে খুবই ভালো লাগে। আর অবশ্যই চানা মশলা করতে গেলে একটু তেঁতুল জল গোলা দিতে হবে বা আমচুর দিলেও হবে। আমরা আমচুরটাও দিয়েছি, তেঁতুল গোলা জলটাও দিয়েছি। আর দিয়ে দেওয়া হলো গোলানো দুধটা। গোলানো দুধটা দিয়ে তারপরে অল্প পরিমাণে জল দিয়ে ভালো করে চানা মশলাটাকে জ্বালিয়ে নিয়ে দিয়ে দেওয়া হচ্ছে গুঁড়ো মশলা, যেমন ধরো জায়ফল জয়িত্রী গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো। আর দিয়ে দেওয়া হলো উপর দিয়ে অল্প পরিমাণে কাসুরি মেথি পাতা আর বাটার আর ঘি অবশ্যই দেবে। আর দিয়ে দেওয়া হলো আমুল ফ্রেশ ক্রিম। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এইভাবে তোমরা বাড়িতে করে নাও, করে নামিয়ে ফেলো। উপর দিয়ে দিয়ে দাও একটু আমুল দুধের গুঁড়ো আর আমুল ফ্রেশ ক্রিম। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার করতে ভুলবে না। সুস্থ থাকবে, ভালো থাকবে সপরিবার।